বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের সম্মুখে দুই একটি কথা আমি তুলে ধরতে চাই, আপনারা এর বিবেচনা করবেন। দেশবাসী, আজকে বাংলাদেশের মানুষের, ভোটারদের সুদীর্ঘ 17 বৎসরের চাহিদা একটি সুন্দর, সুষ্ঠু, সঠিক, নিরপেক্ষ সরকারের অধীনে জাতীয় সংসদের নির্বাচন করে একটি জনগণের রায়ের সরকার দেশে প্রতিষ্ঠিত করা। কিন্তু আজকে এত কিছুর পরও নতুন করে বাংলাদেশে ষড়যন্ত্র চলছে। আগে করতো আওয়ামী লীগ, এখন শুরু করেছে কয়েকটি ধর্মীয় দল ইসলামিক নাম ব্যবহার করে প্রতারণামূলক দাবি তুলে জনগণকে ব্ল্যাকমেইলিং করে ব্ল্যাক পলিটিক্সের মাধ্যমে জনগণের ভোটের অধিকার খর্ব করে জনগণের পছন্দের মানুষের চাহিদা থেকে আজকে জনগণকে পিছে সরিয়ে দিয়ে জনগণের মনের রায়কে, দাবিকে আজকে তারা প্রত্যাখ্যাত করে পিআর পদ্ধতি, সনদ 5ই আগস্টের, গণভোট, নতুন সংবিধান, নানা ধরনের অজুহাত সৃষ্টি করছে। আজকে তাদের কথা এবং কার্যক্রম অনুযায়ী মনে হয় বাংলাদেশে আসলে আওয়ামী লীগের প্রয়োজন জামাত ইসলামীর জন্য। আর নিউ চাইল্ড পার্টি, ওই ডক্টর ইউনূসের সমর্থন পোস্ট, যারা কোটা আন্দোলন করেছিল, বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, তারা আজকে লোভে পড়ে সরকারে যাওয়ার স্বাদ জাগছে তাদের ভিতরে। তারা জানতেন ভাবে। আর ওই যে ভণ্ড পিরালি ব্যবসায়ী চরমোনাই আওয়ামী লীগের ফুফাতো ভাই নজু ফজু, তারাও আজকে লাগিয়া পড়ছে, সরকারে যাবে। অথচ একটি দল এই পর্যন্ত বিএনপি ব্যতীত, বিএনপি 31 দফা জনগণের সামনে উত্থাপন করেছে, সকল রাজনৈতিক দলের সামনে, দেশবাসীর সামনে। এই 31 দফার ভিতরে জনগণের কথা আছে, আর বাকি কোনো দলের জনগণের যে চাহিদা, ভোটারের যে দাবি, ভোটারের যে প্রয়োজন, দেশে যে একটি রাজনৈতিক দলীয় সরকারের খুবই প্রয়োজন। দেশ আজকে বিদেশি বিনিয়োগ আনতে ব্যর্থ, ঋণের উপরে চলছে এখনো, আর রেমিটেন্সের উপরে।
বিদেশে, দেশে কোথাও কর্মসৃষ্টি নেই। শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, পারিবারিক সামাজিক অবস্থা এবং রাষ্ট্র পরিচালনার কাঠামোগত অবস্থা ব্যবস্থা সহ এদেশের নবীন সমাজের, এদেশের নতুন প্রজন্মের জন্য আগামী ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে। এদেশের জনগণের স্বার্থে এই জামাত, এই ভণ্ড আওয়ামী লীগের খালাত্তো ভাই চরমোনাই আর ডক্টর ইউনূসের প্রিয় ভাজন ওই বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, তারা এখন বৈষম্য বাদ দিয়া, কোটা বাদ দিয়া, ওই বৈষম্য বিরোধী আহত নিহত বাদ দিয়া, ছাত্র আন্দোলনের নেতাকর্মী বাদ দিয়া, আজকে কয়েকজন মিলে সরকারে যাওয়ার জন্য, সরকার হবে, আরও লুটপাট বেশি করতে পারবে, ধনী হবে। আজকে তারা উদ্গ্রীব হয়ে গেছে ওই নিউ চাইল্ড পার্টি সহ। জামাত আজকে আওয়ামী লীগকে বাংলাদেশে, ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশে আবারও স্থান করে দেওয়ার যে পায়তারা করছে, মুখে বলে আওয়ামী লীগ বিরোধী, কিন্তু আসলে কর্ম তাদের ভোটার বিরোধী, জনগণ বিরোধী আর বিএনপি বিরোধী। তারা আজকে যেনতেন ভাবে, আমরা চিনলাম না, দেখলাম না, জানলাম না, কোথাও কথোপকথন হইল না আমাদের সাথে, আমাদের এলাকার লোক না, কাকে ভোট দিতে যাবে জনগণ, কি জন্য দিবে? এইভাবে ভোটের অধিকার খর্ব করে নেওয়ার জন্য জামাত পিআর পদ্ধতি চায়, নিম্নকক্ষ উচ্চকক্ষ চায়। কেন এই নিম্নকক্ষ উচ্চকক্ষ? যে দেশের মানুষ সমস্ত দিক দিয়ে আজকে জনসেবা থেকে বঞ্চিত, আজকে জনগণের কল্যাণকর কাজ আজকে স্থিমিত হয়ে গেছে। আজকে জনগণের উন্নয়নের স্বার্থে কথা না বলে এই সমস্ত ইসলামী নামধারী ফতোয়াবাজ প্রতারণাকারী এই জামাতে ইসলামী, চরমোনাই সহ আরও দুই একটি দল, এবং এর পিছনে লাগছে বিদেশি ওই প্রবাসী ইউটিউবার, ব্যবসায়ী, ব্লগার পিনাকি ভট্টাচার্য, জ্যাকব মিল্টন, ইলিয়াস আলী সহ আরও দুই তিনজন। আর বাংলাদেশে কিছু ইউটিউবার আর রাতের কুকিল, টকশো কিপার, দোকানদার, এরা আওয়ামী লীগ, আওয়ামী লীগ, আওয়ামী লীগ।
আর PR, PR, PR. অথচ এই দেশের মানুষ পিআর কি বুঝে না, গণভোট কেন জানে না, নতুন সংবিধান লাগবে কেন, তারা ওয়াকিবহাল না এদেশের মানুষ। এদেশের মানুষ চায় সরকার দলীয় রাজনৈতিক পরিচিত জনদেরকে নিয়ে প্রতি আসন থেকে প্রতিনিধি তারা সংসদে পাঠাবে, তারা সরকার গঠন করবে। এদেশে কিসের উচ্চকক্ষ, নিম্নকক্ষ, পিআর পদ্ধতি, ওই 5ই আগস্টের সনদ, নতুন সংবিধান আর গণভোট কি জন্য? যাহা আগে প্রয়োজন তাহা আগে করেন। আপনারা এই new child party, doctor ইউনূসের এই অথর্ব সরকারের আশকারায় আজকে যা ইচ্ছা তাই বলছে, যা ইচ্ছা তাই করতে চাচ্ছে। আজকে তারা অনেক বড় বড় দুঃসাহস দেখাচ্ছে, ধানের শীষও তারা বাতিল করতে বলছে। কেন? আজকে আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা যদি বাংলাদেশে এই ধরনের উস্কানিমূলক রাজনীতি করেন, তাহলে এর পরিণতি ভয়াবহ হবে। আমরা চাই বাংলাদেশের সকল ভোটারের ঐক্য, সকল জনগণের ঐক্য। এই দলগুলি জনগণকে ব্ল্যাকমেইলিং করতেছে, জনগণের বিপক্ষে অবস্থান নিচ্ছে, তাদের নিজেদের সরকারের অংশীদারিত্বের জন্য এবং ক্ষমতায় যাওয়ার জন্য, ভোগ করার জন্য তারা জনগণের স্বার্থ না দেখে জনগণের মতামত, জনগণের যে প্রয়োজন, জনগণের যে পরিচিতজন, তাদেরকে বাদ দিয়ে আজকে যে পদ্ধতিতে ভোট চাচ্ছে, এটা একটা ষড়যন্ত্র হচ্ছে মাত্র। জনগণের বিপক্ষে, গণতন্ত্রের বিপক্ষে, ভোটারের বিপক্ষে, ভোটারের অধিকার হরণ করার স্বার্থে। কাজেই আমি বলবো, আজকে যারা ধানের শীষের বিপক্ষে, বিএনপির বিপক্ষে লাগছে, তারা সাবধান হয়ে যান। তাদের জন্য কি আওয়ামী লীগ প্রয়োজন দেশে? ও, ব্যাঙ হইয়া কান্দে ঠ্যাং তুলে দিতে চান, এই দুঃসাহস থেকে বিরত থাকেন, গণতন্ত্রের চর্চা করেন। আপনাদের প্রার্থী থাকলে স্ব স্ব স্থানে প্রার্থী দেন, জনগণ পছন্দ করলে, জনগণ উপকার পাইলে, আর আপনারা যদি জনগণের স্বার্থে কাজ করে থাকেন, তাইলে জনগণ ভোট দিবে, সরকারে যাবেন, সংসদে যাবেন, সরকার গঠন করবেন, দেশ চালাবেন, নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করবেন। আমি বলতে চাই, ওই NCP, new child party দাবির প্রেক্ষিতে আজকে পদ্ম ফুল রাষ্ট্রীয় স্ট্যাম্প, ব্যাংক এবং গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় কাঠামোগত বিষয়ের সাথে সম্পৃক্ত, নৌকা প্রশাসনের সাথে সম্পৃক্ত, দাঁড়িপাল্লা বিচার ব্যবস্থার সাথে সম্পৃক্ত। ওইগুলো বাতিল করেন। ধানের শীষ নয়, ধানের শীষ কোনো সরকারের গুরুত্বপূর্ণ কাজের, প্রশাসনের, বিচার ব্যবস্থার, সরকার কাঠামোর পদ্ধতির কোনো অনুসরক নয়। ধানের শীষ বাংলাদেশের মানুষের প্রেমের প্রতীক, আনন্দের প্রতীক, বিজয়ের প্রতীক, কর্মের প্রতীক, এদেশের মানুষের স্বস্তির প্রতীক, এদেশের মানুষের স্বনির্ভরতার প্রতীক। কাজেই ধানের শীষ নিয়ে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করবেন না। আপনারা বাংলাদেশে চাঁদাবাজি সৃষ্টি করতেছেন বিভিন্ন ক্রিয়াকলাপ কৌশলে। কোথাও বিএনপি চাঁদাবাজি করে না। আপনাদের লোক যারা আর আওয়ামী দূষর যারা, একটা ষড়যন্ত্র আর ইউটিউবারদের দ্বারা আজকে আপনারা প্রমাণ করতে চাইতেছেন বিএনপি চাঁদাবাজ, কিন্তু না, আপনারাই এর ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষকে ব্ল্যাকমেলিং করতেছেন ব্ল্যাক পলিটিক্সের মাধ্যমে। আমি এর জন্য আপনাদের সকলেরকে আবারও অনুরোধ জানাই, এই বিএনপি ধানের শীষের বিপক্ষ অবলম্বন থেকে বিরত থাকুন, জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করুন, স্ব স্ব স্থানের ভোট স্ব স্ব স্থানের ব্যক্তি দেখে জনগণ যাতে ভোট দিতে পারে সেদিকে এগিয়ে যান। এই সনদ ফনদ, এই আপনার এই গণভোট, এই আপনার নতুন সংবিধান, এই সমস্ত জারি গান বাদ দেন। বাংলাদেশের মানুষ ভোট দিলে প্রার্থী দেখে ভোট দিবে এবং ওই প্রার্থীর কোন মার্কা সেই মার্কায় ভোট দিবে। প্রার্থী আগে পছন্দ করতে হবে, অন্যথায় ভোটাররা ঐক্য করে কোনো দলেই ভোট দেবেন না, কোনো মার্কাতে ভোট দেবেন না। আমার কাছের লোক যদি আমি নির্বাচিত করতে না পারি, তাহলে ভোটের কেন্দ্রে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদের সকলকে আগামী দিনের চিরাচরিত, প্রচলিত, নিয়মতান্ত্রিক, পরিচিত পদ্ধতিতে যে ভোট হয়েছে সেই ভোটের আহ্বান জানিয়ে আগামী 15ই ফেব্রুয়ারি 26-এর ভোটে অংশগ্রহণ করে নিরপেক্ষ নির্বাচন ডক্টর ইউনূসকে অনুষ্ঠান করার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।